প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, দেশে প্রবাসে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সবাইকে প্রীতি। এখনও যে দাম আছে, আর কিছুদিনের মধ্যে কিন্তু ইটের দাম আবারও বৃদ্ধি করা হবে। এখন সব মিলিয়ে যে সিজনটা আসতেছে এই সিজনে কিন্তু ইটের দাম বৃদ্ধি পায়, আপনারা সবাই জানেন। তো বর্তমান যে রেট আছে এখনও কিন্তু আগের রেট আছে। আর আজকে ভিডিওতে আপনাদের দেখাবো যে ১ নাম্বার ইট, ২ নাম্বার ইট কোয়ালিটি দেখায় তারপরে ইটের দাম জানাবো। আর দেশে বলতে আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ইটগুলা নিতে পারবেন, যে কোনো প্রান্তে। শুধু আপনারা নিজে ভাড়া বহন করে যদি নিতে চান তাহলে নিতে পারবেন। আর অ্যাভেলেবেল কিন্তু ইট সেল হচ্ছে, দেশের যে কোনো প্রান্তেই আমরা দিচ্ছি। অনেক জায়গা থেকে কিন্তু আমাদের ভাটা থেকে ইটগুলা সংগ্রহ করে নিয়ে যাচ্ছে। আমরা ১ নাম্বার ইট এখন দেখানোর চেষ্টা করব, যেটা নাম্বারের দিক দিয়ে ১ নাম্বার আছে। এটা ১ নাম্বার, ঠিক আছে। এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে আর কি স্ক্রিনে, এটা ১ নাম্বার ইট। আর ১ নাম্বার ইটের রেট আছে কিন্তু ৯,০০০ টাকা প্রতি হাজার, বলতে পার পিস ইটের দাম আছে এখন বর্তমান ৯ টাকা করে পার পিস ইট, ১ নাম্বার যেটা আছে। আর পিকেট যেটা আছে, পিকেটের দামও কিন্তু একই আছে। আপনারা যে কোনো ডিস্ট্রিক্ট থেকে নিতে পারবেন। অবশ্যই যদি আপনাদের প্রয়োজন মনে করেন, ইট দেখে যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করে কোন ডিস্ট্রিক্টে নেবেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা আপনাদের নাম্বার দিয়ে দেবো কমেন্টের মাধ্যমে। প্রিয় দর্শক, ২ নাম্বার যেটা আছে সেটা ৮,০০০, এখনও পর্যন্ত দাম আগের রেটেই আছে, বলতে কমা রেটেই আছে। আর যদি ১ সপ্তাহ বা ২ সপ্তাহ পরে নিতে চান তখন কিন্তু রেট বৃদ্ধি করা হবে, অবশ্যই রেট বৃদ্ধি হবে। এটা আপনারা হয়তো জানেন, আবার কেউ কেউ জানেন না। তো প্রিয় দর্শক, ইটগুলা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কে কোন দৃষ্টিকে নিতে চান সেটাও জানাবেন। আর আমি এই মুহূর্তে যে ভিডিওটি দিচ্ছি আপনাদের আগে ইটগুলা একটু দেখানোর চেষ্টা করি। ১ নম্বর ইট তো দেখালাম, এই যে এটাও ১ নম্বর, এটাও ১ নম্বর ইট। কিন্তু প্রত্যেকটা ইটে চুনা পড়ে গেছে। আর কোয়ালিটির দিক দিয়ে এতটাই ভালো যে বলে আর মানে এত বোঝানো যাবে না। আপনারা সরাসরি লোকেশনে আসলে কিন্তু ভালো বুঝতে পারবেন, ঠিক আছে। এখানে গল্প নয় যে গল্প করে সেল দেওয়া হবে। এখানে ইটের মাপটা সঠিক মাপ আছে, দৈর্ঘ্য প্রস্থ বা হাইটের দিক দিয়ে সব দিক দিয়েই কিন্তু ইটের মাপ সঠিক আছে। আপনারা এসে মেপে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রত্যেকটা ইটে চুনা পড়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদিও বা ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে আমি বলতে পারবো না, তারপরে প্রিয় দর্শক আপনারা এসে দেখে নিতে পারবেন। ১ নাম্বার ইট প্রতি হাজার ৯,০০০ করে সেল দেওয়া হচ্ছে।